আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। আমরা আজ ইংলিশ শব্দভাণ্ডার থেকে আরও নতুন পাঁচটি শব্দ শিখব। এমন পাঁচটি শব্দ শিখব যা সাধারণত ব্যবহার হয়ে থাকে না। কোনো একটি এনহান্সড ইংলিশ রচনা করার ক্ষেত্রে এই শব্দগুলোকে ব্যবহার করা যেতে পারে। পাশাপাশি শব্দগুলির বাংলা অর্থ জানব, pronunciation জানব এবং সব শেষে এই র্যান্ডমলি পিক করা পাঁচটি শব্দ দিয়ে একটি অর্থপূর্ণ বাক্য কিভাবে গঠন করা যেতে পারে তা দেখব ভিডিওর একদম লাস্ট প্রান্তে। চলুন তাহলে শুরু করা যাক। অক্লান্ত, আমরা সবাই এই শব্দটির সাথে পরিচিত। টায়ারলেস আমরা ব্যবহার করতে পারি ইংলিশে এটিকে প্রকাশ করতে চাইলে। তো একটু আনকমন একটি শব্দ হতে পারে ইনডিফ্যাটিগেবল। ইনডিফ্যাটিগেবল এটি একটি adjective, spelling INDEFATIGABLE, indefatigable. সমমনস্ক বা সমস্বভাবসম্পন্ন কিছুকে বোঝাতে চাইলে আমরা ইংলিশে ব্যবহার করতে পারি simpatico। এটি একটি adjective, spelling SIMPATICO, simpatico. জাহাজ ঘাটি বা জেটিকে আমরা ইংলিশে কি বলতে পারি? বানানের সাথে উচ্চারণটি ভিন্নতা রয়েছে। spelling হিসেবে ব্যবহার হয়েছে QUAY, এটি একটি নাউন, তবে আমরা যখন প্রোনাউন্স করছি তখন এটি দাঁড়াচ্ছে কি। রক্ষাকর্তা, প্রহরী বা পাহারাকে আমরা ইংলিশে sentinel বলতে পারি। এটি একটি noun, spelling SENTINEL, sentinel. এবং অভ্রান্ত বা অকাট্যকে আমরা ইংলিশে Infallible বলতে পারি। এটি একটি adjective, spelling INFALLIBLE, infallible. এই শব্দগুলো দিয়ে একটি অর্থপূর্ণ বাক্য দাঁড়াতে পারে অনেকটা এরকম: The indefatigable sentinel stood watch over the quay, his simpatico nature making him well liked by sailors, while his infallible instincts ensured no threat went unnoticed. ধন্যবাদ।